রাত্রে কিন্তু বেরিয়ে পড়েছি, ঠান্ডা কিন্তু খুব লাগছে, তারপরেও দেখো খুব আনন্দ হচ্ছে মায়াপুরে আসতে পেরেছি। তো দেখো চারিদিকে কিন্তু দোকানের অভাব নেই, আর দেখো কত দোকান, আর কি নেবে সমস্ত প্রকারের জিনিস কিন্তু মায়াপুরে আসলে তোমরা পেয়ে যাবে। অনেকেই আসো জানো, তারপরে একটু বললাম এই আর কি। দেখো চারিদিকে কিন্তু প্রচুর দোকান। তোমার দাদা ভাই দেখো পিছনে পিছনে হাঁটছে। আর এই যে আমার একটা দিদি এসছে, ওই যে পিছনে আসছে। আমরা তিনজন এখানে, বাচ্চারা আগে চলে গেছে। কিন্তু দেখো তিলক টিলক কেটে ইস্কনের এই ইস্কন মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করেছি। আর এই দেখো এটা হচ্ছে তোমার হরিদাসের কুটির, হরিদাসের কুটির। এটা হচ্ছে তোমার হরিদাসের কুটির। এখানে হরিনাম হয় রাত দিন, সব সময় 24 ঘন্টা হরিনাম হতেই থাকে হরিদাসের কুটির। এই যে আমরা কিন্তু চলে এসেছি। আর এটা ইস্কন মন্দিরের ভিতরে পার্ক, জলের ফোয়ারাটা দেখা যাচ্ছে। এই যে বিল্ডিংটা। হরিদাসের কুটির বন্ধুরা এটা। এখানে কিন্তু সবসময় হরিনাম চলতেই থাকে। আমাদের হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুর কিন্তু 3 লক্ষ বার হরিনাম জপ করে কিছু প্রসাদ গ্রহণ করতেন।
লাইট দিলে ভালো ওঠে।
এই সেই হরিদাসের কুটির, এখানে 24 ঘন্টা কিন্তু হরিনাম হতেই থাকে। দেখো সেই আগেকার দিনে যে মানে গমের কি মানে ধানের বিশালি দিয়ে যে কুটির বা আমরা সে তো ছাওয়া হতো, সেটাই দিয়ে কিন্তু ছাওয়া হরিদাসের মন্দিরটা, হরিদাসের সেই কুটিরটা। তো বন্ধুরা হরিদাসের একটু মন্দিরের ভিতরে কিন্তু যাচ্ছি। না না এরমভাবে ধরো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো চলে যাচ্ছি কিন্তু এবার পার্কের ভিতরে বন্ধুরা, ইস্কনের পার্কের ভিতরে চলে যাচ্ছি এবার। দেখো এদিকে তাকাও, আমি একটু ভিডিও করে নিই। মিষ্টি। অবশ্যই কিন্তু চলে আসলাম পার্কের ভিতরে। দেখো জলের ফোয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, জলের ফোয়াটা কিন্তু হেভি লাগছে। ভিতরে ওই যে আলোটা, ওই আলোটা কিন্তু আগে ছিল না, আগের বার যখন এসেছিলাম, এখন আবার দিয়েছে আলোটা। তো আমরা মন্দিরের এদিকেই চলে যাচ্ছি কিন্তু, এই পুকুরের ধার দিয়ে রাস্তা, মন্দিরের এদিক থেকে চলে যাচ্ছি।
ইস্কন মন্দিরের সামনে বন্ধুরা চলে এসেছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারিদিকে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুল ডোম থিয়েটার খোলা আছে।